বন্ধু, কাল তো আমাদের ছুটির দিন, অফিস তো কাল ছুটি। বন্ধু বান্ধব মিলে একদিন একটু চিল করি, বিষয়টা কেমন হয় বলতো?
এ বন্ধু, ও কথা ঠিকই বলেছে, বহুদিন তো চিলটিল করা হয় না একসাথে। আমি এক কাজ করি, বন্ধু বান্ধবের সব ফোন করে বলে দিই, আর আমি এদিকে একটা রুম, একটা হোটেল মনে করো যে বুকিং দিয়ে দিই। আজ রাত্রে চিল একটু হলি হোক।
চিল হবে ভালো কথা, এটা তো ভালো, আমারও তো ভালো লাগতেছে, কিন্তু বন্ধু বান্ধব মিলে চিল করবো, হোটেল বুকিং কেন করব? আমার বাসায় যাব, বাসা তো আমার ফ্ল্যাট ফাঁকা, পুরো একটা ফ্ল্যাট ফাঁকা থাকে না, ওখানে চিল করবো আমরা।
ভাবি রাগ করতে পারে বন্ধু, ও হয় না, আমি ভেবে দেখেছি।
হ্যাঁ বন্ধু, বাসায় আসলে এসব হয় না, ভাবি যদি তোরে কিছু বলে।
আরে বন্ধু, এই বন্ধুকে চিনতে পারলি না, তোর ভাবি কি বলবে রে? এই হাতের পুতুল বানিয়ে রাখিস, পুতুল, তোর ভাবির আমি পুতুল বানিয়ে রাখিছি, যা কই তাই শুন, আমার মুড়ি অল টাইম। এই দেখ, এখনই ফোন করে বাসা ফাঁকা করে দিতে বলতেছি, আর আমাদের জন্য রান্না বান্না করে রাখতে বলতেছি, দেখ শুধু। হ্যালো।
হ্যাঁ বলো।
এই শোনো, বলতেছি ওই বন্ধু বান্ধব মিলে আজকে বাসায় একটু চিল করব। তুমি হচ্ছে যে বাসাটা পরিষ্কার করে রেখো, আর ওই ইয়ে করে ওই ইলিশ মাছ, গরুর মাংস আর ছাগলের মাংস চলবে? ছাগলের মাংস ঠিক আছে?
এই জিরো।
হ্যাঁ বলো।
তুই যদি তোর একটা বন্ধু বান্ধব নিয়ে বাড়ি আসিস, তোর আজকে মেরে ফেলে দেবো আমি। আমার এসব ভালো লাগে না কিন্তু জীবন। সোজা তাড়াতাড়ি বাসায় আয়, আর আসার সময় আমার জন্য আইসক্রিম নিয়ে আসবি। আমি ঘুমাচ্ছি। এসে আমার কাপড় চোপড় ওয়াশরুমে রাখা আছে, কেচে দিস ভালো মানুষের মতো, আমি যেন ঘুম থেকে উঠে দেখতে পাই।
কি করলে বন্ধু?
বন্ধু ওই আসলে তোদের ভাবি বাপের বাসায় গেছে, বাপের বাসায় গেছে, ও নাকি 2 দিন পরে ফিরবে। তাহলে তোরা এক কাজ কর, ওই হোটেলটা বুকিং দে, হোটেলটা বুকিং দে, আমি দেখতেছি। হ্যাঁ আমি আসি তাহলে। হ্যাঁ থাক, হোটেল বুকিং দে।